দীপা যখন রূপাকে বলল, এই মেয়ে দাঁড়াও, আমি তোমাকে চিনতে পেরেছি, ঠিক সেই সময় কি ঘটলো আজ সেটাই দেখবো অনুরাগের ছোঁয়া। তো চলো বন্ধুরা শুরু করছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে, আর পেজে যদি নতুন হয়ে থাকো পেজটা অবশ্যই ফলো করে দেবে। দীপা বলে, আপনাদের আশ্রমে যেই মেয়েটি আছে রায় নামে, সেই মেয়েটির সঙ্গে কি আমার একবার দেখা করাতে পারবেন? তখনই রাহুল বলে, হ্যাঁ ও খুবই ভালো মেয়ে, খুবই স্মার্ট, কিন্তু একটু সবার থেকে আলাদা। দীপা বলে, তাই? তখন রাহুল বলে, হ্যাঁ তবে একটু মুডি। ঠিক তখনই দীপা বলে ওঠে, ওই আমার রূপা না তো, এর আগে আমি মন থেকে এতটা সাড়া পাইনি। তখনই আশ্রমের লোকটা বলে ওঠে, ম্যাডাম আপনি কি আমাদের সঙ্গে যাবেন? ঠিক সেই সময় দীপা বলে, না এখানে তো পুজো আছে, আমার অনেক কাজ আছে, আপনি আমার একটা কাজ করবেন? তখন আশ্রমের লোকটি বলে ওঠে, হ্যাঁ বলেন না। তখন বলে, আপনি আশ্রমের সবাইকে নিয়ে এখানে চলে আসেন আর বলেন এখানে পুজো আছে, আর আমি যেই কথাগুলো বলছি ওদেরকে বলার দরকার নেই। তখনই লোকটা বলে উঠে, আচ্ছা ঠিক আছে, আপনার জন্য এই অনাথ বাচ্চাগুলো অনেকদিন পর পেট ভরে খেতে পারবে। তখনই ঠিক দীপা বলে, এরকম করে বলবেন না। তারপরে দীপা মনে মনে ভাবতে লাগে আর এটা বলে, তাহলে কি সত্যি সত্যি তোর সঙ্গে আমার দেখা হচ্ছে রূপা? ঠিক তখনই এদিকে দেখি রায় বাচ্চাগুলোকে নিয়ে মন্দিরের দিকে আসছে, আর সেই সময় কৃষ্ণ টোটো নিয়ে আসছিল, আর তারপরে রায়ের সঙ্গে দেখা হয়ে যায়। তখন রায় বলে, আপনি কি আমার পেছু পেছু ফলো করে চলে আসছেন? ঠিক তখনই কৃষ্ণ বলে, না আসেনি, এদিকে আসছিলাম তাই দেখা হয়ে গেল। তখন বাচ্চাগুলো বলে, ভালোই হলো, এবার আমরা গাড়ি করে যাব। তখনই রায় বলে ওঠে, না একদমই না। তখন কৃষ্ণ বলে, কেন যেতে পারবে না, এই গাড়ি তো ফাঁকাই আছে। তখন রায় বলে, যাত্রার গাড়িতে ওঠা ঠিক না। তখন কৃষ্ণ বলে, ওরা তো আমাকে চিনে, ওরা তো আমাকে দেখেছে, তাহলে অসুবিধা কোথায় আছে, তোমরা কি করছো, গাড়িতে চাপো সবাই। ঠিক তারপর রায় কৃষ্ণকে বলে, সরুন সরুন। তারপরে রায় নিজে গাড়ি চালাতে লাগে এবং মন্দিরের দিকে যায়। আর এদিকে দীপা তার মেয়ের জন্য প্রার্থনা করে আর ঠাকুরকে বলে, আমাকে যেন খালি হাতে না ফিরতে হয়। ঠিক তারপরে দেখি রায় দৌড়াতে দৌড়াতে এদিকে চলে আসছে, আর তারপরে রায় আলপনাতে ঠিক পা দিতে যায়। সেই সময় কৃষ্ণ বলে, সাবধানে, এখানে আলপনা আছে। আর এদিকে রায় তাকিয়ে দেখে তার নিজেরই ছবি। তখন কৃষ্ণ বলে, আলপনা দেখছেন, ওটা আমার আন্টি দিয়েছে, তার মেয়ের ছবি ওটা, তার মেয়েকে ফিরে পাওয়ার জন্য প্রার্থনা করছে। উনি রায় মনে মনে ভাবতে লাগে আর এটা বলে, মা তাহলে নিজের পরিচয় লুকিয়েছে, আমাকে কি নিজের পরিচয় লুকিয়ে খুঁজতে এসছে? মায়ের কি অন্য কোনো উদ্দেশ্য আছে? মা তো এটাই বলতে পারতো যে এটা আমার মেয়ের রূপা, একে আমি খুঁজতে এসেছি। এগুলো ভাবতে ভাবতে পেঁচিয়ে চলে যায়। আর ঠিক পেছন থেকে একটা মেয়ে হাতে বাটি নিয়ে দাঁড়িয়েছিল, তার সঙ্গে ধাক্কা লেগে যায় এবং বাটি তার নিচে পড়ে যায়। সেই সময় দীপা চমকে যায় এবং ঘুরে তাকে দেখে রূপা ওখানে। তারপরে বলে, এই মেয়ে শোনো, আমি তোমাকে চিনতে পেরেছি। তখন রূপা দৌড়িয়ে পালিয়ে যায় আর বলে, ওই মেয়েকে পালাতে দিলে হবে না। ঠিক তখনই কৃষ্ণ জিজ্ঞেস করে, কোন মেয়ে আন্টি? আপনি বসুন প্লিজ, আমি দেখছি। তখন কৃষ্ণ মনে মনে ভাবতে লাগে যে তাহলে রায় কি রূপা? তো বন্ধুরা আজকের এপিসোডটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী সমস্ত আপডেট আমাদের চ্যানেলে পাবেন। তো ভালো থাকবেন।